নমস্কার বন্ধুরা, আবার একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। চলো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। রবিবার মানে একটু ঘোরাঘুরি। তো চলো আজকে দুপুরেই বেরিয়ে যাব, কারণ আজকে বাইরে লাঞ্চ করব। তো চলো বেরিয়ে যাই। আর বেশ ভালো লাগে রবিবারটা একটু বাইরে ঘোরাঘুরি করতে এবং নিজের প্রিয় মানুষের সাথে, প্রিয়জনদের সাথে বেড়াতে কার না ভালো লাগে। কাদের কাদের এরকম বেড়াতে ভালো লাগে একটু বলো। তো চলো, আমরা তো অনেক সময় অনেক বড় বড় রেস্টুরেন্টেই খাওয়া দাওয়া করি, আজকে কিন্তু যাবো একটা ঢাবাতে। আর কী ঢাবাতে যাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। আর সবাই কিন্তু একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিডিওটা, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা জানাবে। তো চলে এলাম দেখো প্রায় ক্ষুদিরাম মেট্রোর কাছে, হ্যাঁ, পুরো বড় সিগন্যালে আমরা দাঁড়িয়ে পড়েছি। তো চলো বাইপাস ধরে যাব। তো বেশ আবার যাচ্ছি, তো চলেই এসেছি প্রায় কাছাকাছি। আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো ভিডিওটা, আর সবাই কিন্তু পাশে থেকো। এই দেখো চলে এসেছি আদর্শ হিন্দু হোটেলে। তো বেশ ভালো লাগে, অনেক সময় আমি অনেকবার দেখেছি নেটে ভীষণ সুন্দর খাওয়া দাওয়া, অনেক সেলিব্রিটিরা এখানে এসে খাওয়া দাওয়া করেছে। তো চলো আমিও একবার ট্রাই করে নিই কেমন আছে খাওয়া দাওয়া। আর সবসময় আমরা বড় বড় রেস্টুরেন্টে গিয়েই খাওয়া দাওয়া করি, অবশ্য ছোটো রেস্টুরেন্টে খাবার দাওয়া ভীষণ ভালো হয়, সেটা যদি হয় বাঙালি। তো চলো এখানে বাঙালি রেস্টুরেন্টে ঢাবাতে ভীষণ ভালো খাবার দাবার, আর কী নেই এখানে রেস্টুরেন্টে। তো চলো একটু এদিক ওদিকটা তোমাদেরকে ঘুরিয়ে একটু দেখাই। আর এখানে কিন্তু প্রচুর লোকে খাওয়া দাওয়া করে। আর দেখো কি সুন্দরভাবে এদের মানে প্লেট সার্ভিসিং করছে, আর ভীষণ সুন্দরভাবে এরা প্লেটটাকে কিন্তু সাজায়। আর আজকে দুপুরের লাঞ্চে কিন্তু অনেক কিছু ছিল। চলো আমি তোমাদের সাথে দেখাচ্ছি কী কী ছিল আজকে আমাদের লাঞ্চে। আর তার আগে দেখিনি, দেখো চাটে কত রকমের মাছের আইটেম আছে। যারা যারা মাছ প্রিয় তারা অবশ্যই এই ঢাবাতে গিয়ে একবার অবশ্যই খাওয়া দাওয়া করো। আর দেখো এদিকে কি নেই, পোলাও, মিষ্টি, চিংড়ি মাছ, বোয়াল মাছ, পাবদা মাছ, ভেটকি মাছ, ইলিশ মাছ, কাতলা, রুই, পোনা মাছ, তারপরে আছে ভাপা মাছ, তারপর আছে পমফ্রেট, অনেক কিছু মাছের আইটেম আছে। তার সাথে কিন্তু পোলাও আছে, আর এদিকে দেখো ভাপা মাছও আছে। আর এই সাইডে কিন্তু বিভিন্ন রকমের আইসক্রিম আছে। আর চলো আজকে আইসক্রিমটা তো খাওয়া দাওয়ার পরে খাবো। তো চলে এলাম দুপুরের লাঞ্চে। তো লাঞ্চে আজকে দুপুরে কিন্তু অনেক কিছু আছে, ডাল আছে, আছে আলুর চিপস, পাঁপড়, শসা, লেবু, তার সাথে আছে এঁচোড় চিংড়ি শুক্তো, আর আছে কিন্তু পাঁপড়। আর এরপরে আমরা কিন্তু যেটা এরপরে যে যারা যেটা নেবে সেটা খাবে। তো আবার এঁচোড় চিংড়িও কিন্তু দিয়েছিল, দেখো এখানে কিন্তু এঁচোড় চিংড়িও দিয়েছিল। এরপরে কিন্তু এর পরের স্টেপে তোমরা যদি মাছ খাও মাছ, মাংস খেলে মাংস। আমরা তো একটা মাটন প্লেট নিয়েছিলাম, একটা দেশি চিকেন নিয়েছিলাম। তো চলো এই খেয়ে আমরা উঠতে পারছিলাম না, আমরা কিন্তু পুরো প্লেট কমপ্লিট করতে পারিনি। আর ভীষণ সুন্দর খাওয়া দাওয়া। তো যারা যারা খাওনি অবশ্যই একবার ট্রাই করো। আর এখানকার শুক্তোটা কিন্তু আমার দারুণ লেগেছে। তো চলো মেয়ের, আমার তো খাওয়া হয়ে গেছে, মেয়েরও প্রায় শেষের দিকে। তো মেয়ে দেখো বলবে কি সুন্দর হচ্ছে, যখন ওর বাবাকে জিজ্ঞেস করছি সে শুধু মাথাটা নাড়ছে, কোনো কথা বলে না। তো তার মতন সে খেয়ে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো।
তো চলো এরপরে মেয়ে খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা চলে যাব আইসক্রিমের শপে। তো আইসক্রিমটা বেশ, মেয়ে একটা চকলেট আইসক্রিম নিয়েছে আর ওর বাবা নিয়েছে কেশর আর কেশর কুলফি। তো বেশ ভালোই খেতে, আইসক্রিমটা খারাপ ছিল না। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো। তারপর আবার জুসও খেয়ে নিয়েছি। টাটা।